তো এই ম্যাট্রেসটা যারা নিবেন, এটা কিন্তু আপনার একটা spring mattress, একদম কিন্তু নরম। এই যে খেয়াল করেন, এখন এটাকে বলে আপনার পকেট spring mattress. যখন আপনি দাঁড়াবেন দেখবেন কতটা স্মুথ, একদম নরম। তো এখন এই ম্যাট্রেসটার ভিতরে কি থাকে সেটা কিন্তু জানতে হবে। তো এই ম্যাট্রেসটার ভিতরে প্রথমত থাকে ফেব্রিক্স, একটা ভালো মানের একটা ফেব্রিক্স, এটা কিন্তু ব্যাম্বো ফেব্রিক্স বলে। তো এটাকে বলে আপনার সুপার সফট মেমোরি ফোম। ছেড়ে দিবেন এবং বিদ্যুৎ গতিতে চলে যাবে, অনেক ঢেউ খায়, ফোমটা ভালো। এই পাশটা কিন্তু একদম স্মুথ, রেসলিং খেলা মাঠের মতো হবে। এই যে যখন উল্টাবেন ঠিক এই পাশটা কিন্তু হার্ড হবে। সুদক্ষ কারিগরদের আমরা সুন্দর মতো সেলাই করে থাকি। ভালো মানের একটা ম্যাট্রিক্সের মূল উপাদান হচ্ছে এই জিনিসটা। এই ফোমের টুকরোগুলো এই মেশিনটা, উপরে যে মেশিনটা, এটা মিক্সার করা হয়। হ্যাঁ, এই মিক্সার থেকে তারপরে এরকম একটা ব্লক আকারে তৈরি করা হয়।
হ্যাঁ।
এটা ওজন প্রায় পাঁচ ছয় কেজি। আর এই ম্যাট্রেসটা ওয়েট হয়েছে মিনিমাম পঞ্চাশ কেজি। এটা ওয়েট হয়েছে পঞ্চাশ কেজি। তার মানে এইটার ভিতরে যা আছে এইটার ভিতরে তা নাই, এইটার ভিতরে যা আছে এইটার ভিতরে তা নাই। এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, এটা হচ্ছে ম্যাট্রিক্সের কাপড়। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এটা কিন্তু অনেক হার্ড হবে, যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে। এটা হচ্ছে ভালো মানের একটা ফেল, একদম সম্পূর্ণ কারখানায় এসে চোখের সামনে বসে বানিয়ে নেবেন। ভালো মানের একটা ম্যাট্রিক্সের মূল উপাদান হচ্ছে এই জিনিসটা। তো এটাকে বলে আপনার রিবন্ড। অ্যান্ড রিবন্ডেডটা কি, সেটা হচ্ছে ফোমের টুকরোগুলো, মানে আস্ত যে ফোমের টুকরো হয় এই জিনিসটাই, যেটা এই ফোমের টুকরোগুলো এই মেশিনটা, উপরে যে মেশিনটা, এটা মিক্সার করা হয়। হ্যাঁ, এই মিক্সার থেকে তারপরে এরকম একটা ব্লক আকারে তৈরি করা হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রেসগুলো নেবেন, এখন আপনার মোটা কতটুকু নিতে চান, যদি কেউ তিন ইঞ্চি নেন তাহলে এখান থেকে সেলাইজ করে আমরা এভাবে এই যে মেশিনটার সাহায্যে তিন ইঞ্চি দুই ইঞ্চি যে যেভাবে নিতে চায় আমরা সেভাবে কেটে ম্যাট্রেসে প্রয়োগ করে থাকি।
ওকে।
আর এখানে কিন্তু আমাদের রিবন্ডেড অনেকগুলো আছে। আমাদের রিবন্ডেডের যে কোয়ালিটিটা বাংলাদেশের ভিতর সর্ববৃহত্তম রিবন্ডেড কোয়ালিটিটা আমাদেরই। তারপর এখানেও কাজ করা হচ্ছে, এটা রিবন্ডেড কাটা হচ্ছে। তো আমাদের রিবন্ডেড প্রসেসটা এভাবে আমরা করে থাকি। যারা ম্যাট্রিক্স আপনারা কিনবেন, তো ম্যাট্রিক্সটা কি দেখে কিনবেন? এখন কোম্পানির নাম দেখে কিনবেন না ভিতরে কি আছে সেটা দেখে কিনবেন? তো যেমন এখানে আপনারা যারা ম্যাট্রিক্স কিনবেন, একটা দোকানে গেলেন তো দেখবেন কোম্পানির চারপাশে চারটা টুপি লাগানো আর মাঝখানে একটা পোস্টার, ইয়া বড় একটা কোম্পানির নাম, যার নাম শুনলে আপনার নামই কিনতে মন চাবে, ম্যাট্রিক্স না কিনলেও চলবে। তো একটা বিষয়টা হচ্ছে, যেমন হাতে নেবেন একটা ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা কি হালকা, এটা ওজন প্রায় পাঁচ ছয় কেজি। আর এই ম্যাট্রিক্সটা ওয়েট হয়েছে মিনিমাম পঞ্চাশ কেজি। এটা ওয়েট হয়েছে পঞ্চাশ কেজি। তার মানে এইটার ভিতরে যা আছে এইটার ভিতরে তা নাই, এইটার ভিতরে যা আছে এইটার ভিতরে তা নাই। তার মানে উপাদানে ভিন্ন, দামেও ভিন্ন। তো একটা ভালো ম্যাট্রেস বানাতে কি কি লাগে সেটা আমি আপনাকে দেখাবো। তো এখানে যেমন হিউজ প্রকার ম্যাট্রেস রাখা আছে। তো একটা ম্যাট্রেস বানাতে ভালো কি কি উপাদান সেটা দেখাচ্ছি। প্রথমত আপনার এখানে কাপড় খেয়াল করেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় রাখা আছে, এটা হচ্ছে ম্যাট্রিক্সের কাপড়। এটা আমরা কিন্তু অনেক সুতো দিয়ে থাকি যে একটা ভালো মানের ম্যাট্রিক্সের কাপড়টা কতটা মজবুত হবে। তো এইভাবে আমরা নিজস্ব মেশিনে এগুলা করে থাকি। তো এখানে হচ্ছে একটা ফেব্রিক্স, এটাও আছে। তারপর এখানে একটা ফেব্রিক্স রাখা আছে, তারপর এখানে একটা ফেব্রিক্স রাখা আছে। ক্লিয়ার? ঠিক ভিতরেও কিন্তু ফেব্রিক্সগুলো রাখা আছে।
এটা হচ্ছে ফেব্রিক্সের স্টক আমাদের এখানে হিউজ পরিমাণ ফেব্রিক্স, আর আমরা এই মেশিনগুলো সেলাই করে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে কাপড় আপনারা নিলেন, কিন্তু ভিতরে কি থাকে সেটাও দেখতে হবে। তো ভিউয়ার চলে আসেন আমাদের বিক্রমপুর বেডিং হাউসের ম্যাট্রিক্সের যে বডি আমরা কিভাবে করে থাকি। তো ফেব্রিক্স কিন্তু মুখ্য বিষয় না, ফেব্রিক্স সব ম্যাট্রিক্সই দিতে পারে, কিন্তু ভিতরের বডি হচ্ছে আসল জিনিসটা। তো একটা ভালো মানের ম্যাট্রিক্সের ভিতরে কি কি থাকে, তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রিক্স, আর এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রিক্স, ক্লিয়ার? তো এই ম্যাট্রিক্স দুটো সবচেয়ে ভালো। তো এখন এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটি হয়, যেমন আপনার অর্থোপেডিক, যেমন এটা হচ্ছে একটু নর্মাল কোয়ালিটি, যাদের জাজিম কিনতে চান, জাজিমের দামে যারা ম্যাট্রিক্স নেবেন, এটা কিন্তু বাঁকা হয়, হ্যাঁ এটা বাঁকা হয়, তো এইটা দিয়েও নিতে পারেন। ভিতরে সম্পূর্ণ বডি এরকম ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে ছয় হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে পাঁচ হাজার পাঁচশো। তারপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে এইটা, এইটা কিন্তু আপনার এরকম বাঁকা হবে, ক্লিয়ার? এইটা এরকম বাঁকা হয়, এটা ম্যাট্রিক্সের একটা বডি ভালো। এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। হচ্ছে ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাট্রেস। তো অর্থোপেডিক ম্যাট্রেস বলার কারণে কি ভাই, শক্ত বিছানা যদি আপনারা ঘুমান তার স্বাস্থ্যের জন্য ভালো। তো একটা শক্ত বিছানা করতে কি কি প্রয়োজন? প্রথমত হচ্ছে একটা ভালো মানের ফেল্ট, ফেল্টটা অনেক একদম মসৃণ থাকবে, এটা একদম লেভেল প্লাস মসৃণ থাকবে। আর এটা যখন এরকম বাঁকা করবেন, এই যে দেখেন কিন্তু এটা কিন্তু অনেক হার্ড হবে। আপনারা আমার কাছ থেকে কিনেন বা না কিনেন, আপনাদের রিজিকের, আপনাদের টাকা আমার রিজিকে থাকতে হবে। তো এটা কিন্তু অনেক হার্ড হবে, যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে। এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট। আর এই যে রিবন্ডেড, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা একদম স্বয়ংপূর্ণ মেশিনে এই রিবন্ডেডটা করা হয়। ভালো ফোমের থেকে টিকরু করে ভালো দানা থেকে এই ফোমটা আমরা তৈরি করে তারপর রিবন্ডেডটা করে থাকি। তো এটা হচ্ছে ভালো মানের একটা রিবন্ডেড, আর এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট।
ভার্জিন ফোন।
তো এই তিন মিলিয়ে হয় একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স। কারণ অর্থোপেডিক ম্যাট্রিক্স কতটা শক্ত হয়, আপনি যখন সাইডে চাপ দিবেন দেখতে পাবেন কিন্তু অনেক শক্ত হবে, ক্লিয়ার?
হুম
প্রচুর শক্ত, এবং যারা ঘুমাবেন এখানে কিন্তু শরীরে একদম লেভেল থাকবে। তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট একদম সম্পূর্ণ কারখানায় এসে চোখের সামনে বসে বানিয়ে নেবেন। ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিটের সাত ফিট পরে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন আর একটা হচ্ছে একই ম্যাট্রিক্সের ভিতরে আপনি টুইন পাচ্ছেন। টুইনটা পাচ্ছেন কি, যখন আমরা এটা সরিয়ে ফেলবো এখান থেকে, তো এই পাশটা হচ্ছে কি নরম, এই যে চাপ দেন, এই পাশটা হচ্ছে নরম আর এই পাশটা থাকবে কি শক্ত। তো টুইন ঠিক এক পাশ শক্ত এক পাশ নরম, ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পরে মাত্র ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর কাপড় যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। তো আর একটা বিষয় হচ্ছে যাদের বক্স খাট থাকে, হ্যাঁ যাদের বক্স খাট থাকে তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন, ছয় ইঞ্চি মোটা ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, আবার উপরে দুই ইঞ্চি একটা লেয়ার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা। এটার বেনিফিশিয়ালটা হচ্ছে যখন আপনি এখানে উঠবেন তো খেয়াল করেন এই পাশটা কিন্তু একদম স্মুথ হবে, দেখা যাচ্ছে কিনা জানি না, জুতা নিয়ে উঠলাম ভাইয়া যাতে আপনারা বুঝেন। এই পাশটা কিন্তু একদম স্মুথ, রেসলিং খেলার মাঠের মতো হবে। ঠিক যখন এই পাশটা উল্টাবেন, এই যে যখন উল্টাবেন ঠিক এই পাশটা কিন্তু হার্ড হবে, তো আপনার টু ইন পাচ্ছেন, একই ম্যাট্রিক্স, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি মোটা হবে। এটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন টাকা যেহেতু আপনার সিদ্ধান্ত, আপনার কাপড় কিন্তু এখানে হিউজ পরিমাণ আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি যে বিভিন্ন কালার এইটা সেলাই করা হচ্ছে, এই কাপড়টাও নিতে পারবেন। তারপর আরেকটা ম্যাট্রেস হচ্ছে, যেই ম্যাট্রেসটা একদম আপনি নরম ফ্লেভার পাচ্ছেন, যে আপনার খুব আরামদায়ক। তো এই ম্যাট্রেসটা যারা নিবেন, এটা কিন্তু আপনার একটা স্প্রিং ম্যাট্রেস, একদম কিন্তু নরম। এই যে খেয়াল করেন, এখন এটাকে বলে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। যখন আপনি দাঁড়াবেন দেখবেন কতটা স্মুথ, একদম নরম। তো এইটা যারা নিবেন ছয় ফিট বাই সাত ফিট, এইটার দাম পড়ে মাত্র তিরিশ হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট এটার দাম পড়ে মাত্র উনত্রিশ হাজার টাকা। তো এখন এই ম্যাট্রেসটা তিরিশ হাজার টাকা দিয়ে আপনারা কিনবেন। তো এখন এই ম্যাট্রেসটার ভিতরে কি থাকে সেটা কিন্তু জানতে হবে। তো এই ম্যাট্রেসটার ভিতরে প্রথমত থাকে ফেব্রিক্স, একটা ভালো মানের একটা ফেব্রিক্স, এটা কিন্তু ব্যাম্বো ফেব্রিক্স বলে। প্রথম হচ্ছে পেডিং, তারপর টিস্যু, তারপর ফেব্রিক্স। এই সুন্দর একটা ফেব্রিক্স পাচ্ছেন। তারপরে আপনারা পাচ্ছেন একটা foam, super soft memory foam. কিন্তু টান দিলে কি হয়, ছিঁড়ে যায়, আর এটা টান দিলে কি হয়, বলে যায়। তার মানে এটা, এই যে খেয়াল করেন, ক্যামেরা দেখা যাচ্ছে, এই যে দেখছেন, এই যে এই যে এই এই ফোমটা আমরা ইউজ করতেছি, যে টান দিলে কিন্তু অনেক বলে যায়।
অনেক শক্ত, অনেক শক্ত কিন্তু অনেক নরম।
তো এইটা দেখবেন ফোমটা কতটা স্মুথ। তো এইটা যারা নিবেন খুব সুন্দর মানের একটা, হ্যাঁ তুলার মতো, এটাকে বলে আপনার সুপার সফট মেমোরি ফোম।
ওরে ভাই, এতে তুলার মতো।
ছেড়ে দিবেন এবং বিদ্যুৎ গতিতে চলে যাবে, অনেক ঢেউ খায়, ফোমটা ভালো। তো একটা ইউজ করছি আমরা ফোম, তারপরে ইউজ করছি আমরা একটা প্রোটেকশন, ম্যাট্রিক্স প্রোটেকশন, এটা কিন্তু অনেক শক্ত, এটা আমরা এটা দিয়ে রেপিং করব। তারপর হচ্ছে আপনার পকেট স্প্রিং, এটা কিন্তু বাইরে থেকে আমদানি করা, একদম প্রচুর, একটার সাথে একটা কিন্তু লাগানো, হ্যাঁ এখান থেকে একটার সাথে একটা লাগানো, খুব সুন্দর মতো। ঠিক এই পাশটা যা হবে এই পাশটা তা হবে, সব মিলিয়ে ম্যাট্রেসটা বারো ইঞ্চি মোটা হবে। তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট পরে তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হচ্ছে আমাদের মেশিন, এই মেশিন কিন্তু সেলাই হয়, সুদক্ষ কারিগরদের আমরা সুন্দর মতো সেলাই করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমাদের কথা সত্য না মিথ্যা আপনারা এসে কিন্তু যাচাই বাছাই করে কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পয়সা আমার রিজিকে থাকতে হবে, তাহলে আপনারা আসবেন বা নেবেন। তো যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ম্যাট্রিক্স কেনার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর যারা প্রবাসে আছেন ভাই, এক কোটি রেমিটেন্স যোদ্ধা কলেজের টুকরা ভাই বোনেরা, আপনারা যারা ম্যাট্রিক্স কিনতে আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, যাচাই বাছাইগুলো প্রোডাক্ট করে কিনবেন এবং হাতে মাল পর পরে টাকা দিলে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।